কর্মসূচি এলেন, কি বলবেন?
আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নন্দীগ্রাম থানার অন্তর্গত মোহাশ্বতা দেবী পার্কে। তার কারণ ভূমি আন্দোলনের প্রেক্ষাপটে তৎকালীন বাংলার অগ্নিকন্যা, বাংলার জ্বলন্ত সূর্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে যিনি অকুণ্ঠ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, তার নামাঙ্কিত এই পার্ক মহাশ্বেতা দেবী। আমরা এখানে বৃক্ষরোপণ করলাম পুলিশ ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায়। আজকে ওয়েলফেয়ার সোসাইটি বৃক্ষ অরণ্য সপ্তাহের শুভ সূচনা লগ্ন পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামকে বেছে নেওয়ার জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা নিবেদন করব। তার কারণ তারা নন্দীগ্রামকে বা মেদিনীপুর জেলাকে এই ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার জন্য। গাছ লাগান, প্রাণ বাঁচান, এটা আমরা একটি স্লোগানের মধ্য দিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করি, কিন্তু বাস্তবে আমরা পিছিয়ে পড়ি। তার কারণ মেদিনীপুর জেলার সর্বস্তরের মানুষের কাছে আমার বিনম্র আবেদন, অরণ্য সপ্তাহে জেলাবাসী যদি এক একজন দায়িত্ব নিয়ে 5টি করে চারা বা বৃক্ষরোপণ করেন, তাহলে আগামী দিনে বিশ্ব উষ্ণায়ন, সারা বিশ্বকে অবক্ষয়ের পথ থেকে রক্ষা করা যাবে। বিশ্ব উষ্ণায়নে গুরুত্ব দিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেও আজকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ ময়নাতে এই কর্মসূচি শুরু করেছে। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছাব।
বলছি দাদা, যেখানে এই এত বড় একটা কর্মসূচি ওয়েলফেয়ার সোসাইটি, সেখানে মেদিনীপুরের বিভিন্ন জায়গায় এই যে ফ্ল্যাগ, এই ফেস্টুন ছেঁড়ার কথা বললেন, এটা কীভাবে?
দেখুন, এটা তো যে বা যারা করে।